মিষ্টি নাজমুন নাহার জানতে চেয়েছেন, খারাপ নজরের জন্য স্বর্ণ ও রূপ ধৌত করে সে পানি ছিটিয়ে দেয় কতটুকু শরিয়া সম্মত? এটি শরিয়া সম্মত নয়, সম্পূর্ণ কুসংস্কার। আপনার খারাপ নজর হলে স্বর্ণরূপার পানি ছিটিয়ে দিলে যে সেটা আপনার অনেক বেশি আমাদের উপকারে আসবে অথবা তার দ্বারা আমাদের কোনো ক্ষতি দূর হবে বা বদনজর দূর হবে, এটি সম্পূর্ণ কুসংস্কার। বিভিন্ন হাদিস থেকে আমরা যেটি জানতে পারি তা হলো, যেই ব্যক্তি বদনজর দিয়েছে, যদি আপনি জানতে পারেন বা অনুমান করতে পারেন, তাহলে সেই ব্যক্তির থেকে কোনো পানি ফু দিয়ে পানির পড়া নিয়ে সেটা আপনি ছিটিয়ে দিবেন। সংশ্লিষ্ট কোনো বস্তুর উপরে আপনার বদনজর লাগলে সেই বস্তুর উপর ছিটিয়ে দিবেন, বা কোনো ব্যক্তির উপরে বদনজর লাগলে তার উপরে সে পানি ঢেলে দিবেন। এর বাইরে আপনি বড় জোর যেটি করতে পারেন তা হলো তার নামে তিনি যদি কোথাও বসে থাকেন তাহলে সেই জায়গাটাতে ভিজা দানা দিয়ে মুছে আপনি সেই পানিটা ওই সংশ্লিষ্ট জায়গায় ছিটিয়ে দিবেন, বা কোনো ব্যক্তির উপর বদনজর লাগলে তার গায়ের উপর ঢেলে দিবেন। এটুকু কাজ করতে পারেন, এটি হাদিস দ্বারা প্রমাণিত। কিন্তু এর বাইরে স্বর্ণরূপার পানি দিয়ে ধোয়া এটি হাদিস দ্বারা প্রমাণিত নয়, এটি কুসংস্কার।